কিছু মানুষ নিজেরা আমার মতো তৈরি করতে চায়, কিন্তু তারা হয়তো জানে না যে আমি তৈরি হইনি, জন্ম নিচ্ছি।
करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया, अब पिक्चर या सड़कों पे सीन बना दिया, अब खुद का टाइम।
যদি কোনোদিন সফলতা অর্জন করি আমি, তাহলে ওই দিন আমিও কিছু গল্প শোনাবো। আপাতত আমি হেরে গেছি।
বাপের নামটা বেচা চলতেছ, বাপের করা জিনিসগুলো ব্যবহার করতেছ, তারপরেও এত ভাব। আর যদি নিজের নামটা একটু বানাইতা, বাপ রে বাপ।
আমার কারো নাম নিয়ে চলার কোনো দরকার নাই, কারণ নিজের নামটাই যথেষ্ট।
কিছু মানুষের সাথে সম্পর্ক করে ধোকা খাইছি, কারণ তাদের মনটা ছিল কালো। দিন শেষে নিরাশ হই নাই, কারণ আমার মাই যে দিত আমার আশার আলো।
এই যে শোনো ভাই, তোমাদেরকেই বলতাছি, মানুষের সফলতা দেখে সমালোচনা না কইরা পারলে এখন নিজের সফলতা নিয়ে ভাবো।
Yeah, that body's a blessing, girl. I ain't tryna pressure her, but she messed with the temperature. Heart wrote the song, but I am the messenger. Through the metropolis.
এক সময় কিছু মানুষের খুব আপন থাকা সত্ত্বেও হঠাৎ করে পর হয়ে গেছি। আমি নিজে যে বাড়িটা বানাইছি ওই বাড়িতেই চোর হয়ে গেছি।
আমরা কখনো তোমার মাটিতে ফেলাইতে চাই নাই। তুমি নিজে একটু কষ্ট করে পিছনে তাকাই দেখো যে তুমি নিজে আমাদের কোন জায়গায় ফেলাই রেখে গেছো।
সময়টা শুধু খারাপ ছিল, যার জন্য মাথা নিচু করেছিলাম। কিন্তু তারপর যা হইল, আমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা নিজেরে বাদশা বাবা শুরু করলো।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем тем, кто проходили.
বন্ধু হওয়ার চেয়ে ভালো সত্য বইলা একটু তিতা শত্রু হও।
এই যে আজ যারা আমাদের কথায় কথায় বেইমান স্বার্থপর বলতাছ, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই। চিল্লাচিল্লি কইরা হয়তো মিথ্যা চাপা দেওয়া যায়, কিন্তু সত্য কোনোদিনই না।
এই দুনিয়ার মধ্যে এখন একটা বোকামের কাজ কি শুনবেন? নিজেকে নিজে ভালো না বেসে অন্যের কাছ থেকে ভালোবাসা আশা করা।
আস্তে আস্তে আমরা কিছু মানুষের এতই কাছে রয়ে যাই যে প্রথমে ফ্রেন্ড, তারপর বেস্ট ফ্রেন্ড, আর তারপর আনফ্রেন্ড হয়ে যায়।
আমি ছাইরা দিছি ওই বেইমানদেরকেও, যারা শুধু প্রয়োজনের সময় আমারে ব্যবহার করছে, কিন্তু কখনো আমার গুরুত্বই বোঝে নাই।
বিশ্বাস ভাঙা তখন মানুষের পেশা হয়ে গেছে, তাই তো একটু পেতে হয় ভয়। পরিচয় রাখবেন সবার সাথে, কিন্তু সম্পর্ক নয়।
কিছু মানুষ আমারে শুধু তাদের প্রয়োজনের জন্য ব্যবহার করছে, কারণ তাদের কাম ছিল, আর তাদের কাম সম্পূর্ণ হওয়ার জন্য যথেষ্ট আমার নাম ছিল।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। अब पिक्चर या
আজ বলছো যে আমাদের সফলতার পিছনে নাকি যথেষ্ট ছিল তোমার নাম, তাহলে ভাই বলছি কি শোনো, তোমার ওই নাম বানানোর জন্যই আমরা আর জন্য নিঃস্বার্থভাবে ফেলেছিলাম আমাদের শরীরের ঘাম।
সম্পর্ক যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে আপন হয়।
এই যে তুমি যে সময় লেগে লাফাইতাছ, একটা কথা মনে রাখো, সময়টা কিন্তু সবার একরকম থাকে না। কারণ সূর্য মেঘের নিচে ঢাকা পড়লেও সব সময় মেঘের নিচে থাকে না।
এখন 2023 চলতেছে, তারপরেও আমি ওই মানুষটার অনেক বেশি মিস করি যারে আমি 2022-এ হারাইছি।
যদি কেউ বলে যে কোন সালটা কখনোই তুমি ভুলবে না, তাহলে আমি নিঃসন্দেহে বলবো 2022। কারণ এই সালেই আমি সব থেকে বেশি ভালোবাসা পাইছি, আবার এই সালেই ভালোবাসার মানুষগুলারেও হারাইছি।
মানুষ হয়তো পাঠ্যপুস্তক থেকে পাওয়া শিক্ষা ভুলে যাইতে পারে,
কিন্তু জীবন চলার পথে মানুষ চিনার বাস্তবতা থেকে পাওয়া শিক্ষা চিরকাল মনে থেকে যায়।
2022 এখানেই শেষ। সারপ্রাইজ হিসেবে আর কারো আসল চেহারা দেখাইলে দেখাইতে পারো।
দিনের শুরুতে যারা একটু বেশি হাসায়, দিনের শেষের দিকে এসে সব থেকে বেশি তারাই কাঁদায়।
2022 সাল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনি আমারে শিখাই দিছেন আসতেছে নতুন বছরে।
2022 শেষ হয়ে যেতেছে। এই বছর অনেক কিছু ভালো হওয়ার সাথে সাথে অনেক কিছু খারাপ হয়েছে। তবে এরই মাঝখানে এমন কিছু মানুষকে পাশে পাইছি যাদেরকে শুধু এই বছর না, এইভাবেই প্রতিটা বছর পাশে চাই।